কিয়ামতের দিন এক মা ও তার সন্তান, হৃদয় স্পর্শ ইসলামিক কাহিনী। আল্লাহ বলেন, যেদিন মানুষ তার ভাই, তার মা, তার বাবা, তার স্ত্রী ও তার সন্তানদের থেকে পালিয়ে যাবে, সেদিন প্রত্যেক ব্যক্তির নিজ নিজ অবস্থায় তাকে ব্যস্ত রাখবে। সূরা আবাসা। আপনার সন্তান, যাকে আপনি নিজের জীবন দিয়ে ভালোবেসেছেন, কিয়ামতের দিন সে কি আপনাকে চিনবে? সে মা তার সন্তানের জন্য রাত জেগে কেটেছে, আজ কি তার সন্তান তাকে সাহায্য করবে? কিয়ামতের ভয়াবহতা। এটি সেই দিন যেদিন পাহাড় ধুলোয় পরিণত হবে, সমুদ্র জ্বলন্ত আগুনে রূপ নেবে, আর মানুষ বিচারের জন্য অপেক্ষা করবে। আল্লাহ তাআলা বলেন, যেদিন মানুষ বলতে থাকবে, এ কি মহাবিপদ! একজন ব্যক্তি আতঙ্কিত চোখে তার আমলনামা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সেদিন ধনী, গরিব, রাজা, প্রজা সকলেই সমান, কেউ কারো উপকার করতে পারবে না। এক মা তার সন্তানকে খুঁজছে। একজন মা হাজার মানুষের মাঝে ছুটছে, চোখে অশ্রু, পাগলের মতো চিৎকার করছে। মা কাঁপা কণ্ঠে চিৎকার করছে, আর আমার সন্তান কোথায়? আমার ছেলে কোথায়? এই মা, যিনি দুনিয়াতে তার সন্তানের জন্য সর্বস্ব বিলিয়ে দিয়েছে, আজ তিনি তাকে খুঁজে ফিরছেন, কিন্তু চারপাশের কেউ তাকে সাহায্য করতে পারতেছে না। সন্তানের সাথে সাক্ষাৎ। মা হঠাৎ তার ছেলেকে দেখতে পায়, দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। মা কান্নারত কণ্ঠে, বাবা, আমি তোমার জন্য কত কষ্ট করেছি, আজ তুমি আমাকে একটু সাহায্য করবে না? আমার হাত ধরবে না? সন্তান আতঙ্কিত চোখে কাঁপা কণ্ঠে, মা, আমি নিজেই তো জানি না আমার আমলনামা কেমন হয়েছে, আমি কাকে সাহায্য করব? সন্তান ধীরে ধীরে মায়ের হাত ছেড়ে দিয়ে পিছনে সরে যাচ্ছে, তার মুখে অনুশোচনা। আজ মা কাঁদছে, কিন্তু তার সন্তান পিছনে ফিরে তাকানোর সময় পাচ্ছে না। সবাই কেবল নিজেদের নিয়ে ব্যস্ত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তার আমলনামা বাঁ হাতে পাবে, সে বলবে, হায়, যদি আমায় আমার আমলনামা না দিত। সূরা বাকারা 25 নম্বর। নেক সন্তান ও সুপারিশ। একজন নেক সন্তান জান্নাতের দিকে যাচ্ছে, কিন্তু তার মা বাবা পিছনে রয়ে গেছে।
একজন মুমিন সন্তান আল্লাহর কাছে হাত তুলে বলছে, "হে আল্লাহ, আমার মা বাবাকে ক্ষমা করুন, তাদের জান্নাত দিন।" সেদিন কিছু সন্তান তাদের মা বাবার জন্য সুপারিশ করবে, যদি তারা ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিয়ে থাকে। হাদিস: তিনটি জিনিস মৃত্যুর পরও বান্দার জন্য অব্যাহত থাকে: সাদকায়ে জারিয়া, এমন জ্ঞান যা মানুষকে উপকৃত করে, আর নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম। একজন মা তার সন্তানকে আলিঙ্গন করছে, জান্নাতের দিকে যাচ্ছে, পিছনে সুন্দর আলো। আজ আমরা যদি আল্লাহর পথে চলি, সৎ আমল করি, তাহলে কিয়ামতের দিন আমাদের জন্য ভয়ের দিন হবে না, বরং তা হবে জান্নাতের পথে আমাদের পূর্ণ মিলনের দিন। আল্লাহ বলেন, সেদিন মুখ উজ্জ্বল হবে এবং তারা জান্নাতের সুখ উপভোগ করবে। সূরা কিয়ামাহ। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যরা উপকৃত হয়। আল্লাহ হাফেজ।